আসসালামু আলাইকুম, আমি doctor Naimul Kibria, BHMS Bangladesh homeopathy medical college, DHMS Rokeyan Islam homeopathy medical college. আমরা গত ভিডিওতে বলছিলাম ঘামের স্থান হিসাবে ওষুধ কেমন ভিন্ন ভিন্ন হয়। আজকে আমরা বলবো ঘামের সময় বা নির্দিষ্ট জায়গায় অতিরিক্ত ঘাম হওয়ার ব্যাপারে কেমন ভিন্ন ভিন্ন ওষুধ হইতে পারে। নির্দিষ্ট সময় বা নির্দিষ্ট জায়গায় অতিরিক্ত ঘাম হইলে কি ভিন্ন ভিন্ন ওষুধ হইতে পারে, কেমন কোন অঙ্গে কোন কেমন ঘাম হইলে কেমন ওষুধ হবে। এই বিষয়ে আমরা প্রথম বলবো যে যেসব মানুষ মোটা থলথলে কিন্তু শরীরে শক্তি নাই, দুর্বল, এবং এমন এই রকম লোকের যদি অল্প অল্প শ্রমেই যদি অনেক ঘাম হয় বা বিশ্রাম নিলেও ঘাম হয়, আবার এদের দেখা যায় যে এরা ঘুমাইছে, ঘুমাইলেও এদের ঘাম হয়, ঘাম হয়ে এদের মাথার পিছনের অংশ ভিজে যায় বা বালিশ ভিজে যায়, এই রকম ব্যাপার হইলে আমরা এদের জন্য ক্যালকেরিয়া কার্বের কথা চিন্তা করব। এরপরে ক্যালকেরিয়া কার্বের আরেকটা ব্যাপার হচ্ছে এদের পা এত ঠান্ডা হয়ে থাকে মনে হয় যেন ভিজা মোজা পরে আছে, এরকম হয়ে থাকে এদের পা। এরপরে আমরা বলবো যে যদি এমন হয় যে ঘুমন্ত অবস্থায় মাথা ও গাড়ে ঘামে বালিশ ভিজে গেছে, সাথে সাথে হাত পায়ের তলায় দুর্গন্ধযুক্ত ঘাম, এবং এই দুর্গন্ধযুক্ত ঘামের সাথে সাথে এই ঘামগুলা একটু ক্ষত করে, যার কারণে পায়ের চিপ মানে আঙ্গুলের চিপা, পায়ের এই চিপা চুপার মধ্যে এদের ক্ষত হয়ে যায়, ঘা হয়ে যায়, এবং এদের মধ্যে একগুঁয়ে ভাব কাজ করে। এই শিশুরা লাথি দেয়, উগ্র মেজাজের হয়। তো এইরকম ব্যাপার হইলে আমরা এদের জন্য স্যানিকিউলা মেডিসিনটার কথা চিন্তা করব। অর্থাৎ আমরা আগে বলছি ক্যালকেরিয়া কার্বে বলছিলাম মাথার পিছনে ঘাম, কিন্তু এখানে মাথার পিছনে গাঁড়ে ঘামের সাথে সাথে হবে এদের হাত পায়েও ঘাম হবে এবং দুর্গন্ধযুক্ত ঘাম হবে, ক্ষতকর ঘাম হবে, তখন আমরা স্যানিকুলার কথা চিন্তা করব। এরপরে আমরা বলবো শয্যা তাপে, অর্থাৎ শোয়ার বিছানার গরমে যাদের অনেক ঘাম হয় এবং এই বিছানার ঘামের সাথে তাদের অশান্তি শুরু হয়, কষ্ট শুরু হয়, এদের জন্য আমরা মার্কুরিয়াস সলিউবিলাসের কথা চিন্তা করি। এরপরে যাদের গাঁড় এবং মুখমণ্ডলে প্রচুর ঘাম হয়, গাঁড়ে এবং মুখমণ্ডলে যদি ঘাম হয় তখন আমরা কার্বো অ্যানিমেলিসের কথা চিন্তা করব। এরপরে যাদের রাতে হাতের তালু ঘামায়, রাতে হাতের তালু ঘামাইলে আমরা এদের জন্য সরিনামের কথা চিন্তা করব।
আর যাদের শুধুমাত্র রাতে ঘাম দেয়, রাতের বেলা যাদের ঘাম দেয় শুধুমাত্র, এদের জন্য আমরা নেট্টাম সালফের কথা চিন্তা করি। এরপরে যাদের চোখ বন্ধ করলে ঘাম দেয়, চোখ বন্ধ করা সার আর ঘাম দেওয়া শুরু, এদের জন্য আমরা কনিয়াম মেডিসিনটার কথা চিন্তা করি। কনিয়ামের ব্যাপারটা এমন হয় যে এরা চোখ বন্ধ করলে যেরকম ঘাম হয়, চোখ খুললে আবার ঘাম কিন্তু বন্ধ হয়ে যায় কনিয়ামের। এরপর আমরা বলবো যাদের নিদ্রা গেলে, ঘুমাইলে যাদের ঘাম হয় এবং জাগলে ঘাম বন্ধ হয়ে যায়, তাদের জন্য আমরা থুজা অক্সিডেন্টালিসের কথা চিন্তা করব। অর্থাৎ চোখ বন্ধ করলে যদি ঘাম হয় তাহলে কনিয়াম, কিন্তু ঘুমাইলে যদি ঘাম হয় তাহলে থুজা। এরপরে আমরা বলবো ঘুম থেকে জাগলেই যাদের ঘাম হয়, থুজা কিন্তু জাগলে ঘাম বন্ধ হয়ে যায়, আর যদি জাগলে ঘাম শুরু হয় তখন এদের জন্য আমরা স্যাম্বুকাস মেডিসিনটার কথা চিন্তা করব। এরপরে যাদের সামান্য দৈহিক শ্রমে ঘাম হয় এবং ঘামের কারণে ক্লান্তি উপশম হয় না, অর্থাৎ ঘামে তার ক্লান্তি কোন রকম কমে না, এদের জন্য আমরা হিফাস সালফারের কথা চিন্তা করবো। অর্থাৎ অল্প শ্রমে ঘাম দেয় কিন্তু ঘামে তার মধ্যে কোনো রকম রিল্যাক্সেশন আসে না, এদের জন্য আমরা হিফাস সালফারের কথা চিন্তা করবো। হিফাস সালফারের দিন রাত এরা ঘামতে থাকে, হিফাস সালফারের ব্যাপার হচ্ছে এরা দিন রাত ঘামতে থাকে। এরপরে আমরা বলবো পথ চলার সময় হাতের তালু এবং মুখমণ্ডল, পথ চলার কালে যাদের হাতের তালু ঘামে এবং বিশ্রামে যদি তাদের উপশম হয়, এদের জন্য যারা পথ চলার কালে বা একটু হাঁটাচলা করলে এদের ঘাম হয়, কিন্তু এরা যখন বিশ্রাম নেয় এদের ঘাম আর হয় না, এদের জন্য আমরা অ্যাগারিকাস মস্কাসের কথা চিন্তা করি। এরপর আমরা বলবো গরম খাদ্য খাইলে মুখমণ্ডল এবং মাথা ঘামে, গরম খাদ্য খাইলে যাদের মুখমণ্ডল এবং মাথা ঘামে এদের জন্য আমরা সাইলিশিয়া মেডিসিনটার কথা চিন্তা করব। এরপরে আমরা বলবো খেতে খেতে যাদের ঘাম হয়, অর্থাৎ খাইতে বসলেই যাদের ঘাম হয়, এদের জন্য আমরা নেট্টামিউরের কথা চিন্তা করব। কিন্তু গরম খাদ্যে সাইলিশিয়া, এমনি নর্মালি খাইতে গেলে যাদের ঘাম হয় এদের জন্য নেট্টামিউর। এরপরে আমরা বলবো অবিশ্রান্ত ঘাম, অর্থাৎ যাদের ঘাম আর ঘাম, ঘামের পরে ঘাম, মানে এটার কোনো ব্যাপার, মানে এটার কোনো মানে কোনো টাইম নাই, টেবিল নাই, ঘাম মানে ঘাম দিচ্ছে মানে দিচ্ছে, এদের জন্য আমরা সিফিয়া মেডিসিনটার কথা চিন্তা করব। এরপরে সামান্যতেই যাদের ঘাম দেয়, মানে হালকাতেই ঘাম দেয়, মানে খুব একটা ঘামের কাজ করে নাই কিন্তু অল্প, মানে নর্মাল, এতটুকুতে এত ঘাম দেওয়ার কথা না, এরকম ব্যাপার হইলে আমরা এদের জন্য ক্যাসকেরিয়াম, এদের জন্য আমরা এই ইউপিয়ন মেডিসিনটার কথা চিন্তা করব। অনেক সময় ক্যাস্টোরিয়াম মেডিসিনটার কথাও আমরা চিন্তা করতে পারি।
এরপরে আমরা বলবো এত ঘাম যেন গোসল করে ফেলছে, গোসল করার মতো ঘাম যাদেরকে দেয় এদের জন্য আমরা অ্যাসিড সাইট্রিক মেডিসিনটার কথা চিন্তা করি। এরপরে আমরা বলবো যদি এরকম হয় অধিক ক্ষুধা, পিপাসা এবং অল্পতেই ঘাম দেয়, যাদের অনেক ঘাম, অল্পতেই ঘাম, সাথে সাথে অনেক পিপাসা এবং অনেক ক্ষুধা থাকে, এদের জন্য আমরা আয়োডিয়াম মেডিসিনটার কথা চিন্তা করব। অর্থাৎ খায়ও বেশি, তারপর পিপাসাও বেশি এবং ঘামেও বেশি, এদের জন্য আয়োডিয়াম। এরপরে আমরা বলবো খাবার সময় শুধু মুখে যদি ঘাম দেয়, খাবার সময় যদি শুধু মুখে ঘাম দেয়, এদের জন্য আমরা ন্যাট্রামফস এবং ইগনেশিয়ার কথা চিন্তা করব। আর এর আগে যেটা বললাম খাবারের সময় কমন ভাবে যদি ঘাম দেয় তখন আমরা এদের জন্য ন্যাট্রামিউরের কথা চিন্তা করি। এরপর পায়ের মধ্যে, পায়ের ঘামে যদি মোজা বেজে যায়, মোজা যদি পায়ের ঘামে বেজে যায়, এদের জন্য আমরা স্যানিকিউলার মেডিসিনটার কথা চিন্তা করব। এরপরে যারা একটু ফুলা ফুলা ভাব, দুর্বল, জামা কাপড় এই ঘামে ভেজে যায়, এদের জন্য আমরা ক্যালকেরিয়া হাইড্রোফস মেডিসিনটার কথা চিন্তা করি। এখানে অনেকে বলে ক্যালকেরিয়া হাইপোফসটা মাদার টিনচারটা ভালো কাজ করে অনেকের মতে, যাই হোক অবস্থা হিসাবে দেওয়া যাবে। ক্যালকেরিয়া হাইপোফসের মধ্যে আরেকটা ব্যাপার থাকে, দুর্বল, অর্থাৎ এদের রাতে ঘাম দেয় এবং দুর্বল কর, ঘামগুলার কারণে সে দুর্বল হয়ে যায়, তখনও আমরা ক্যালকেরিয়া হাইপোফসের কথা চিন্তা করি। এরপরে যারা নিদ্রাকালে যেসব শিশুর মাথার পিছনে ঘাম দেয়, গাঁড়ে ঘাম দেয় এবং বালিশ অনেক পর্যন্ত, অনেক পর্যন্ত বালিশ ভিজে যায়, আমরা এই ব্যাপারটা কিন্তু ক্যালকেরিয়া কার্বেও বলছিলাম। এবং যদি হাত পায়ে দুর্গন্ধ ঘাম বলে তাহলে স্যানিকুলা বলছিলাম। স্যানিকুলার মধ্যে একইভাবে যদি হয় যে হাত পায়ে ঘাম নাই কিন্তু ঘাম দিছে, এত ঘাম দিছে, ক্যালকেরিয়া কার্বে এত ঘাম দেয় না, অর্থাৎ অতিরিক্ত অনেক পরিমাণ ঘাম দিছে, তখন আমরা স্যানিকুলার কথা চিন্তা করব। এরপরে শীর্ণ অর্থাৎ চিকন শিশুদের জন্য যাদের মাথার ঘামে বালিশ ভিজে যায়, এদের জন্য আমরা ক্যালকেরিয়া ফস এবং সাইলিশিয়ার কথাও মাথায় রাখতে পারি, ক্যালকেরিয়া ফস এবং সাইলিশিয়া। এরপরে আমরা বলবো মোটা সোটা শিশু শীতকালেও যাদের মাথার পিছনে ঘেমে যায়, এই মোটা সোটা শিশুর যদি শীতকালেও মাথার পিছনে ঘেমে যায় তখনও আমরা ক্যালকেরিয়া কার্বের কথা চিন্তা করব, কিন্তু দুর্বল হলে কিন্তু ক্যালকেরিয়া ফস এবং সাইলেশিয়া। এরপরে আমরা বলবো সর্বদাই যে কোনো অবস্থায় যাদের অবিরত টক ঘামযুক্ত, টক গন্ধযুক্ত ঘাম হয় বা অনেক সময় এদের ঘামে গন্ধ থাকে না, কিন্তু সব সময় এদের ঘাম হইতেই থাকে, এদের জন্য আমরা রিউমেক্স মেডিসিনটার কথাও চিন্তা করি। এরপরে যাদের পায়ের তলায় রাতে প্রচন্ড ঘাম হয়, রাতে ঘাম হয় এবং পায়ের তলা জ্বলে, পায়ের তলা জ্বালা থাকলে এবং রাতে ঘাম হইলে আমরা সালিশিয়ার কথা চিন্তা করতে পারি। এরপরে যাদের মল ত্যাগের সময়, পায়খানা করার সময় যাদের একটু চাপ দিলে এদের ঘামে রাত অবস্থা হয়ে যায়, বলা হয় যে এদের সাধারণত যাদের ঘাম দেয় না কিন্তু পায়খানায় গেলে একটু চাপ দিলে যাদের ঘাম হয়, এদের জন্য আমরা এই অ্যালোসক্রিটিনা এবং কেলিবাইক্রোমের কথা চিন্তা করব। এরপরে যে কোনো রোগের সাথে যাদের এই অতিরিক্ত ঘাম দেয়, যে কোনো রোগ এবং সাথে সাথে অনেক ঘাম দেওয়া, তখন এদের জন্য আমরা ক্যাস্টোরিয়াম মেডিসিনটার কথা চিন্তা করি। এরপরে যাদের অল্পতেই ঘাম দেয়, অল্পতেই ঘাম দেয়, এদের জন্য আমরা কয়েকটা মেডিসিনের সাথে সাথে আমরা অ্যাসিড নাইটের কথাও চিন্তা করি, অল্পতেই ঘাম দেয়। আর ঠান্ডা ঘামে যদি সারা দেহ ভিজে থাকে, অর্থাৎ ঘাম দিছে কিন্তু ঘামগুলা ঠান্ডা, তখন আমরা অ্যাসিড বেনজোইকের কথা চিন্তা করব। এরপরে যারা জাগ্রত এবং নিদ্রা অবস্থায় স্থির থাকলেই ঘাম দেয়, মানে স্থির থাকুক আর অস্থির থাকুক এদের ঘাম দিবেই, তখন আমরা এদের জন্য রিউমেক্সের কথা চিন্তা করি। আর যাদের শুধু দুপুর বেলায় ঘাম দেয়, দুপুর বেলায় যদি এই ঘাম দেয় বা দুপুর পর্যন্ত যদি যাদের ঘাম দেয়, এদের জন্য আমরা ফেরামফস মেডিসিনটার কথা চিন্তা করব। আর যাদের পড়তে গেলে ঘাম দেয়, পড়তে বসলেই ঘাম দেয়, পড়তে শুরু করলেই ঘাম দেয়, এদের জন্য ন্যাট্টাম সালফের কথা চিন্তা করব। আর যারা কথা বলতে গেলে এদের ঘাম দেয়, কথা বলতে গেলে ঘাম দিলে আমরা এদের জন্য অ্যামব্রাগেসিয়ার কথা চিন্তা করি। এরপর প্রচুর দুর্গন্ধযুক্ত রাত্রের ঘামের জন্য আমরা কার্বোএনিমেলিসের কথা চিন্তা করি। রাতের ঘাম কিন্তু প্রচুর এবং দুর্গন্ধযুক্ত, তখন কার্বোএনিমেলিসের কথা চিন্তা করব। আর ঠান্ডা ঘামে সারা শরীর ভিজে থাকে, এটার জন্য আমরা অ্যাসিড বেনজোইকের সাথে সাথে কার্বোভেজের কথাও চিন্তা করব। আর যাদের ঘামের কারণে বিছানা ভিজে যায়, আমরা এখানে বলছিলাম মার্কুরিয়াস সলিউবুলাসের মধ্যে শয্যাতাপে এদের ঘাম হয়, ঘামের কারণে অশান্তি হয়, একইভাবে এদের ঘামের কারণে এই শয্যাতাপে ঘামে বিছনা ভিজে যায়, এই বিছনা ভিজে গেলেও আমরা মার্কুরিয়াস সলিউবুলাসের কথা চিন্তা করব। এই বলে আমরা আজকে ঘামের সময় এবং অতিরিক্ত মানে নির্দিষ্ট স্থানের অতিরিক্ত ঘামের কথা বললাম। এরপরে আমরা যেটা বলবো সেটা হচ্ছে কেউ আমাদের এই লক্ষণগুলা নিয়ে ওষুধ প্রয়োগ করার চেষ্টা করবেন না, অবশ্যই ভালো একজন ডাক্তারের পরামর্শ নেবেন, আর কেউ চাইলে আমাদের থেকে ওষুধ নিতে পারেন। এ বলে আমরা আজকের মতো এখানে শেষ করতেছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।